Hello everyone, welcome my new vlogs. আজকের ব্লগটা হচ্ছে তেঁতুল ছেঁচকি খাবো। তো বাগানে চলে এসেছি আমরা সবাই মিলে। সবাই কুল ছেঁচকি খাই, আমরা তো তেঁতুল ছেঁচকি খাবো। তো তেঁতুলগুলো ছোটো ছোটো করে কেটে নিয়েছি। তো কাঁচা লঙ্কার উপরে গুঁড়ো লঙ্কা আর লবণ ঢেলে দিচ্ছি পেস্ট করার জন্য। পেস্ট করা শুরু করে দিয়েছে আমার ভাইপো। তো আমাদের ভিডিওটা ভালো লাগলে লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করে রাখবেন, কারণ আপনাদের একটা সাবস্ক্রাইবে আমাদের ভিডিও বানানো মোটিভেট করে। তো পুরো ভিডিওটা দেখতে থাকুন, ভিডিওটা লাস্ট পর্যন্ত দেখার জন্য অনুরোধ রাখছি, ভিডিওটা দেখতে থাকুন। তেঁতুলগুলো ছোটো ছোটো করে কাটার পরে পাটাতে ফেলে টুকটুক করে সবগুলোকে ছিচি করা হচ্ছে। তো পুরো প্রসেসটা দেখতে থাকুন কীভাবে আমরা বানাই। তেঁতুলগুলো থেতো করা শেষ হয়ে গেল। এবার বাটা হচ্ছে ধনে পাতা, তেঁতুলের সঙ্গে মিক্স করে খেতে মজা, বেশ খেতে মজা। ফাইনালি আমাদের সব কিছু বাটাবাটি শেষ। এবার শুরু হচ্ছে মিক্সিংয়ের কাজ। সর্ষের তেল দিচ্ছি প্রথমে, এবার দেবো ধনে পাতা দিয়ে মিক্স শুরু করছি। তো মিক্স শুরু করা হয়ে গেছে, পুরো কমপ্লিট হয়ে গেল। এবার খাওয়া পালা শুরু হবে। তো শেষ, এবার শুধু খাওয়ার পালা। খেতে খুব স্পাইসি, আপনাদের যদি ভালো লাগে তাহলে এইভাবে বানিয়ে খাবেন, খুব মজা লাগে খেতে। আমরা সব বন্ধু বান্ধব মিলে বাগানে এসেছিলাম, তো এভাবে বানিয়ে খেলাম তেঁতুল ছেঁচকি, বেশ মজা খেতে।
এখানে তো ধনে পাতা অনেক লেগে আছে আমাদের বাড়িতে, ধনে পাতা এমনি বাটে ভাত দিয়ে খেতে না, গরম ভাতে ধনে পাতা মানে
আমি বললো আমাকে বউ দেখাইলি আমু
আম ভাত তুমি আঙুল দিকে ভুঁকে ভুঁকছে তাই।
অনেক কিছু সাথে অনেক পাবে পাবে সাথে।
তেঁতুল ছেঁচকি খাওয়া হয়ে গেলে আমরা যাচ্ছিলাম বাড়ি। তো পিছন থেকে বললো যে আমরা ছিনিয়ে দিচ্ছি, তো আসো তোমরা সবাই খিচুড়ি খেয়ে যাও। তো আর খিচুড়ি দেখে সামলাতে পারলাম না, সোজা চলে গেলাম খিচুড়ি কাছে। দিয়ে সবাই মিলে বসে পড়লাম খিচুড়ি খেতে, কলা পাতা কেটে নিয়েছে। তো ভিডিওটা ভালো লাগলে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না, আমাদের ভিডিওটা শেয়ার করে দিবেন। একটা শেয়ার আমাদের ভিডিও বানাতে খুব মোটিভেট করে। আবার দেখা হচ্ছে আমাদের কোনো নতুন ভিডিও নিয়ে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন।